সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমি এখন অবস্থান করছি রাজধানীর কারণ বাজার সিগন্যালের একটি জুতার দোকানে, যেখানে রয়েছে বিশ্বখ্যাত সব ব্র্যান্ডের জুতো। আর এই জুতোগুলো লংজিভিটি সম্পর্কে জানবো এবং এগুলোর ক্রেতা সাধারণের কাছে চাহিদা কিরকম সেই সম্পর্কে এবং প্রাইস সম্পর্কে জানবো। তো আপনারা অবশ্যই সাথে থাকবেন এবং আমাকে সহযোগিতা করবেন সবুজ ভাই। তো এখানে অনেক অনেক নতুন ডিজাইন রয়েছে। তো সবুজ ভাই আমাদেরকে নতুন নতুন কালেকশনের জুতোগুলো দেখাবে। তো আমরা সরাসরি কথা না বলে সরাসরি চলে যাই সবুজ ভাইয়ের কাছে। তো সবুজ ভাই, আজ কোন ধরনের কালেকশন গুলা আমাদেরকে দেখাবেন?
আপনাদের দেখাবো রয়্যাল কোবরা আছে, তারপর জাপানি শু আছে, ডি শু, টিকে, এগুলো দেখাবো আপনাকে।
যে আচ্ছা
আর সাচি স্যান্ডেল আছে, সাচি রয়্যাল, হ্যাঁ এই যে সাচির ভিতরে যেগুলো আছে আপনার সাচি আছে, সেম প্রোডাক্ট, আবার রয়্যাল কোবরা আছে, ডিজাইন কাছাকাছি, সব যা আছে চামড়ার এক্সপোর্ট।
আচ্ছা, নতুন কিছু কালেকশন আমাদেরকে দর্শকদের দেখান। আচ্ছা, সাতছি, এটা তো বিশ্বখ্যাত একটা ব্র্যান্ডের না?
হ্যাঁ হ্যাঁ, এটা রয়্যাল কোবরা, আর এটা হলো সাচি, দুই ব্র্যান্ডের আছে, আবার বাংলাদেশি ব্র্যান্ডও আছে, নাজ আছে, বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট আছে এক্সপোর্টের।
এটা হচ্ছে রয়্যাল কোবরা। আচ্ছা, এটা সাতছি। এগুলো তো ফুল লেদারের, তাই না?
হ্যাঁ, পুরোটা ফুল চামড়ার।
এগুলো লংজিভিটি সম্পর্কে যদি একটু বলতেন,
ইনশাল্লাহ এগুলো বছর খানেক বছর দিয়ে পড়তে পারে, তারপরে রুচির উপরে ডিপেন্ড করে, কেউ ছয় মাস পরে চেঞ্জ করে, ওটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এক দুই বছর কিচ্ছু হয় না ইনশাল্লাহ। এগুলো প্রোডাক্ট
ক্রেতা সাধারণের কাছে এগুলোর চাহিদা কিরকম রয়েছে?
চাহিদা আছে, মোটামুটি ভালোই চাহিদা, যখন যেরকম থাকে। যেমন এখন বর্ষাকাল, এখন sandal shoe, sandal half shoe এগুলো চাহিদা বেশি, আর বুটটা আমাদের সারা বছরই চলে।
এটা হচ্ছে এটা সাতছি এবং রয়্যাল কোবরা সাইকেল শু কালেকশনটা দেখালেন।
হুম, সাইকেল শু, হ্যাঁ
এটা প্রাইস সম্পর্কে যদি একটু বলে দিতেন দর্শকদের ভালো হতো।
প্রায় সর্বনিম্ন আপনার এই যে সোলের গুলো সর্বনিম্ন বারোশো, আর এগুলো আপনার যেগুলো আছে রয়্যাল কোবরা এই সোলের গুলো, এগুলো যেটা ভালো রাবার সোল, এগুলো মনে করেন পনেরোশো থেকে দুই হাজারের ভিতরে।
বারোশো টাকা না? আচ্ছা, যদি আমার চ্যানেলের ঠিকানা ধরে অথবা চ্যানেল ভিডিও দেখে যদি কেউ আসে, তাদের ক্ষেত্রে কি একটু কম রাখা যাবে কিনা?
তাদের ক্ষেত্রে একটু অনার করে দিব আমরা, এক দেড়শো দুশো টাকা অনার করে দিব চা কফির জন্য।
আচ্ছা, Thank you thank you. তো দর্শক শুনলেন, এই ভিডিও যদি দেখে যদি আসেন তাহলে অবশ্যই আপনারা কিছুটা কমে নিতে পারবেন।
আর এদিকে আছে শু আছে,
তো চলে আসবেন এই রাজধানী কারণ বাজার সিগন্যালের এই দোকানের নাম হচ্ছে আরিফ ট্রেডার্স। অবশ্যই আপনাদের ঠিকানাটা দিয়ে দেবো স্ক্রিনে। তো পরে কালেকশন গুলো দেখেন সবুজ ভাই।
এই এগুলো ফর্মাল শু আছে, ডি শু কোম্পানি, এগুলো জাপানি এক্সপোর্ট হয়, জাপানি।
ফর্মাল শু না? আচ্ছা,
এগুলো সোল গেট আপ দেখে সোল টোটাল ডিফারেন্স, এই যা আছে এগুলো সব জাপানি বোর্ড, জাপানি এক্সপোর্ট। এগুলো সর্বনিম্ন দুই হাজার টাকা, দুই হাজার।
সর্বনিম্ন দুই হাজার টাকা।
হ্যাঁ, আমরা দাম চাই তিন হাজার, চার হাজার, সাড়ে চার হাজার।
যদি কেউ পাইকারি নিতে চায় তাহলে তো নিতে পারবে, তাই না?
হ্যাঁ, পাইকারি হিসাব আলাদা, উনি আসলে আর সাক্ষাতে আলাপ হলে যদি পাইকারি নেয় আলাদা হিসাব।
আচ্ছা,
তারপর এদিকে রয়্যাল কোবরা আছে, ল্যান্টি আছে, হ্যাঁ ল্যান্টি আছে, রয়্যাল কোবরা আছে,
এগুলো আছে রয়্যাল কোবরা, এটা তো ওয়ার্ল্ড ফেমাস একটা ব্র্যান্ড।
আচ্ছা, ল্যান্টি কোনটা?
জুব্বা আছে, এই যে ল্যান্টি, ল্যান্টি জুব্বা,
এটা হচ্ছে ল্যান্টি। দর্শক এটা দেখলেন ল্যান্টি, দুইটা ডিজাইন কিন্তু অনেকটা কাছাকাছি। এটা হচ্ছে জুব্বা, রয়্যাল কোবরা, ল্যান্টি, জুব্বা, তিনটা ব্র্যান্ডের জুতো আমরা দেখালাম।
জুব্বা আর রয়্যাল কোবরা আছে,
তো এগুলো লংজিভিটি সম্পর্কে একটু বলেন কাইন্ডলি।
এই যে রয়্যাল কোবরা। এগুলো বছর দুয়েকে কিছু হয় না, ক্যাজুয়াল পানি কাদা ভিজা পড়লে দুই বছর পরা যায়।
করা যায়।
আর এগুলো সব আপনার তো আপনার এগুলা সব হলো মেশিন মেড প্রোডাক্ট। দেখেন আমাদের যে ডবল স্টিচিং করা, এগুলো লোকাল ফিটিং এর প্রোডাক্ট না আমাদের কাছে।
আর শুকতলাটা তো মনে হয় অনেক আরাম হবে।
হ্যাঁ, মেডিকেট ইনসোল খুব সফট এগুলো।
মেডিকেটেড ইনসোল এটা না?
এগুলো পরে আমাদের এর ভিতরে আরেকটা আছে আপনার জিএম লেদারের প্রোডাক্ট আছে, এটা বাংলাদেশি ব্র্যান্ড, এটাও খুব ভালো, এই যে জিএম।
এটা ওয়াও, দারুণ। আচ্ছা, এটাও জিএম, এটাও দেখা গেছে ডক্টর ইনসোল দেওয়া আছে।
হ্যাঁ, এটা সোলের গেটআপ আলাদা, হ্যাঁ ডক্টর ইনসোলটা এটাও সুন্দর প্রোডাক্ট, নরম আছে অনেক। এই প্রোডাক্ট গুলো ভালো, এটা নিতে পারে পনেরোশো থেকে আঠারোশোর ভিতরে।
সোলটা একটু দেখেন তো, এটা এটা মনে হচ্ছে অনেক ফ্লেক্সিবল, একটু ব্যান করে দেখেন দর্শকদের।
এই যে সোলটা রাবার সোল, হ্যাঁ একদম ফ্লেক্সিবল।
দর্শক একেবারে ফ্লেক্সিবল সোল এটা, এটা আপনারা যেভাবে ইচ্ছা সেভাবে ব্যবহার করতে পারবেন। আর এটা ইনসোল গুলা এত সফট, এত কমফোর্ট, যদি কোনো ডায়াবেটিস রোগীও সেটা পড়তে চায় অবশ্যই এটা পড়তে পারবেন, অসম্ভব আরামের জুতা। তো সবুজ ভাই, এটা প্রাইস সম্পর্কে একটু দর্শকদের বলে দেন।
এগুলো রয়্যাল করবে আপনার আঠারোশো থেকে দুই হাজারের ভিতরে। এটার ভিতরে আবার সোলের ভিতরে একটু ক্যাটাগরি আছে, যেরকম এগুলো পনেরোশো ষোলোশো, এগুলো আবার আঠারোশো থেকে দুই হাজার, সোলের ক্যাটাগরি উপরে ডিপেন্ড করবে।
আচ্ছা, আর মানে কোয়ালিটি বুঝে আর কি দাম হয় বিভিন্ন।
হ্যাঁ কোয়ালিটি আছে। হ্যাঁ,
দর্শক আপনারা শুনলেন, বিভিন্ন কোয়ালিটির রয়েছে, তো এক একটা সোলের এক এক রকম প্রাইস হবে, সেটা আপনারা অবশ্যই শপে এসে দেখে শুনে আলোচনা করে নেবেন। তো সবুজ ভাই, এরপরে কোনো কালেকশন দেখাতে চাচ্ছেন কি?
এরপর আছে আমাদের কাছে কেস আছে, এই পাশে কেস আছে,
কেটস রয়েছে না? আচ্ছা, এগুলো তো নিশ্চয়ই এক্সপোর্টের কেটস।
হ্যাঁ সব এক্সপোর্ট মেড ইন বাংলাদেশ।
দর্শক দেখুন খুব সুন্দর সুন্দর কেটস গুলা, এটি হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের কেটস। তো সচরাচর কিন্তু আপনারা অন্যান্য শপিং মলে যে কেটস গুলা পান এগুলো হচ্ছে চায়না প্রোডাক্ট, বাট এগুলো চাইনিজ না, এগুলো হচ্ছে সম্পূর্ণ এক্সপোর্টের প্রোডাক্ট।
এইগুলো আছে এক্সপোর্টের, ফিলা আছে,
আর এগুলো লংজিভিটি হবে, প্রচুর পরিমাণ টেকসই হবে।
ক্যান্থি আছে, অ্যাটলাস আছে, বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট আছে। শু আছে আমাদের দিকে, আরো ভেঞ্চুরি প্রোডাক্ট আছে, লাসুগি আছে, বিভিন্ন প্রোডাক্ট আছে। এই পাশে লোফার আছে, বুট আছে, বিভিন্ন কালেকশন আছে, কেসের আরো কালেকশন, স্নিকার আছে, বিভিন্ন প্রোডাক্ট আছে আমাদের কাছে, আসলে দেখতে পারবেন, রিজনেবল প্রাইসে পাবেন আমাদের কাছে।
আচ্ছা, তো সবুজ ভাই, এই শপে আসার অ্যাড্রেসটা যদি একটু দিয়ে দিতেন দর্শকদের দিকে।
এটা কারণ বাজার সিগন্যাল থেকে বাম দিকে বসুন্ধরা সিটির দিকে যাওয়ার পথে হাইটেকের সামনেই।
আপনাদের একটা ঠিকানা অথবা লোক ভিজিটিং কার্ড যদি থাকে তাহলে দর্শকদের দেখিয়ে দিতেন।
আর ইনশাল্লাহ আছে যে আমাদের দুইটা শোরুম আছে, আরিফ ট্রেডার্স একটা, আর একটা আছে আপনার যে বুট লাভার্স, এটা হলো হাসিনা টাওয়ারের নিচে।
আচ্ছা
ওই একটাতে আসলে দুইটা খবর পাবেন।
দর্শক, এটা হচ্ছে বুট লাভার্স হাসিনা টাওয়ারের নিচে।
আর এই যে আরিফ ট্রেডার দুইটার নামই দেওয়া আছে, নাম্বারও দেওয়া আছে স্ক্রিনে।
আচ্ছা, আর এটা হচ্ছে আরিফ ট্রেডার্স, এটা হচ্ছে কারণ বাজার সিগন্যালে।
হ্যাঁ, আর বুট লাভার্স আরেকটা আছে হাসিনা টাওয়ার, আমাদের দুইটা শোরুমের দিকে।
তো দর্শক, এই ছিল আজকে আমাদের কালেকশন গুলো। তো পরবর্তীতে আবারও হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথে থাকেন। আর আমাদের কালেকশন গুলো আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।